কি পলিথিন আমাদেরটা এখান দিয়ে আছে, হিন্দি আসিল তো, তাহলে এটা আমাদের।
হ্যাঁ না, এটা কোন দিকে কোন দিকে বড়ি
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কি খবর সেলিম ভাই, কি অবস্থা?
ভালো ভাই,
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
গরম গরম
হ্যাঁ জাহাঙ্গীর ভাই কই?
ভালো আছেন আপনি?
সবচেয়ে প্রবীণ প্রবীণ কষাই সব কই?
পান খাইতে গেছে।
কোথায় ফাঁকা দিয়ে গেছে?
পান খাইতে গেছে।
পান খান।
তাহলে আপনার খাওয়াই দিলে হারিয়ে গেছে।
ইমরান কে? ইমরান
বান্ধে দেন।
দোনোটাই ফানে গেছে। ওই জাঙ্গি ভাই পিছে।
এই তো সেই প্রবীণ কষাই।
ঠিক
শেষ শেষ।
শেষ, খালানি পর্ব ক্লিয়ার।
কি করছে বাবু ভাই?
হ্যাঁ কে কে?
কি করছে?
জাহাঙ্গীর ভাই সবচেয়ে প্রবীণ সিনিয়র, এখন ট্রেনার।
দুই পাশে দুইজন রাখছে, আর গাড়ি গেলে দিছে আমরা সব গাড়ি নিয়ে আসছে, আর পান আনতে গেছে।
ইমরান কে? ইমরান
ওরা খুব না খাইতে গেছে। মানে ভিজা কাম হয় না।
এটা বান্ধে দেন না।
আর চল, এটা তো বান্ধি দিতে।
মা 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 কি মা না
কিরে আরিফা, তোর বল পড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছাস?
ওই রান রান
ঠান্ডা হয়ে গেছে, আমি আর একটু ঠিক আছে।
আরিফা ঠিক আছে, একটু ইয়া লই যান, ওই গ্লুকোজ খান,
ওই লোক খাইতে খাইছি। আচ্ছা, ঠান্ডায় ডাকছে আমারে।
ঠান্ডা লাগছে।
সেলিম ভাই, এই শার্ট কারিটা আপনার?
সাথে একটা আপনার একটা আমার।
ও, আমাদের ইয়ে আছে।
ওই দেওয়ালের উপরে রাখুন।
বাবু ভাই টুলু টুলু টুলু
টুল আছে বাসায় একটা, আর
ভাবি ভাবি না
এর এখনো কাজ চলে। চালালো, আস্তে আস্তে চালালো। চাই যারা কার্ড আগে আনে দিয়ে, তারা কিছু কার্ড আছে
কত কত টুলু দিন কেন
না।
বিয়ে গেছে তো বিয়ে তো ফুরিয়ে গেছে।
শেখ হাসিনা আজকে ফানি আর আইতো না কেন?
হ্যাঁ,
ফানি আর দিত না আজকে?
কেন পানি দিতে
এ ফানি আইছে বাসায়
চলো তো, মোটর চলো তো, যা উঠে পানি, পানি যা উঠে মনে করেন ছত্রিশটা রুম, এই ব্যাথরুম বাথরুম।
আর হুম
আপনি মোটর চালা দেখেন।
হ্যাঁ, এটা তো চলে।
চাই।
হ্যাঁ, এগুলো নিশ্চয় কষাই ভাড়া করছে, কষাইওয়ালা যে সময় আইবো ওই সময় জবাই দেবো। এই
দাঁড়ান
রক্ত ফুরে গেল।
ভাই, দিক দেন
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত আপনারা খুঁজতেছিলাম।
না, লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার করবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার।
এই ধরেন, লাগবে না, এটা কান লাগবে?
ওই মামা
বাইরে করিম বাইরে যে আমরা ফামু এটা কখনো তো করি না।
কি ভাই
করিম ভাই যে সিরিয়াল, করিম ভাই আছে সারাদিন সিরিয়াল আছে, হসুরাম বানা লাগবো দুটা। তারপর ইন্ডিয়া তুন লোক আইছে ভাড়া করে লইতে পারলে, ইন্ডিয়া তুন লোক আইছে, কয় যে এই লোকের দরকার, আমরা ওনারা ইউটিউবে দেখছি।
আরেকটা রয়েছে কিন্তু, ওই তিনটা তো, ওই যে আরেকটা।
কি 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 একটা নাম কি দেবে?
না না, এখানে দুইটা মামা, একটা ওনারা দেন। আপনি কারো কোনটা দিছেন কারো ভালো জানে।
মানে কি সমাজ কল্যাণ নাকি ইসলামিক সমাজ কল্যাণ?
কাঁচা হেলার একটা একটা মিষ্টি।
না আসলো তো আমরা কই?
ও ইন্দ্র
আচ্ছা হেনি কেন নিচে রাখতি? ওনে না, ওই দেখেন আর নিচে রাখলেই তো।
এ মাসুদ বাইরবি না, বাইরবি না, বাইরে আসবি না? ভিডিও ভিডিও করতেছি তো, তাড়াতাড়ি আয়। মাসু কে রে, তোর কি মন খারাপ? হ্যাঁ দশটা। এদিকে দেখা তুই, এদিকে দেখা।
হ্যাঁ, আর না মোবাইল পুরানা, ভিডিও করি আর সবাই রে। ঈদের দিনের কিছু মুহূর্ত ভিডিও করে রাখতেছি। হুন্ডা এটা কার?
এটা ওই আমাদের বাগিচার শরীর ভালো লাগে না ভাই, পয়সা পরিষ্কার করে
প্রেশার? তাহলে রেস্ট করো তো। গরু জবাই করছো কোথায়?
ওই ডিটেক্ট হ্যাঁ
ওই কবরস্থানের পাশে। গরু তো এবছর এখানে রাখছো পুরো সময়টাই।
হ্যাঁ রাখছি, ওই চার পাঁচ দিন ছিল ওখানে করে, ওখানে পরিবেশ সুন্দর। কাজ করেন আপনি?
আর করে না, কি করবো এখানে, কোনো কাজ আছে? মাসু হ্যাঁ, এইটা কষাই আসলে হয়তো জবাই করবো।